আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে আসলাম, তার জন্য এই ভিডিওটিকে মিস করবেন না। বর্তমান সময় কিন্তু আমরা ছবি তুলতে সবাই পছন্দ করি, কিন্তু ছবি তোলার সময় যে সমস্যাটি হয় সেটি হলো পোজ নিয়ে সমস্যা। যে আপনি পোজ কেমন দেবেন সেটি আপনি বুঝতে পারছেন না। হাতটি কোথায় রাখবেন, পাটি কোথায় রাখবেন, আপনার মুখটি কোন দিকে রাখবেন, বডি কোন দিকে রাখবেন, মানে এই সমস্ত বিষয়গুলো আপনি কিন্তু বুঝতে পারছেন না। সেক্ষেত্রে আপনি মানে পোজ দিতে পারেন না এবং পোজ না দেওয়ার কারণেই আপনি আপনার ছবি তোলার পর যে ছবিগুলো মানে আপনি দেখেন সেই ছবিগুলো আপনার কাছে পছন্দ হয় না, সেক্ষেত্রে আপনি ছবিগুলো ডিলিট করতে বাধ্য হন। তো আজকের এই ভিডিওতে এই পোজ নিয়ে সমস্যাটির সমাধান করা হবে। আমি কিছু গুরুত্বপূর্ণ গুগল থেকে টিপস দেখাবো এবং কিছু অ্যাপস শেয়ার করব, যে অ্যাপসগুলোর মধ্যে আপনি লক্ষ লক্ষ পোস্ট পাবেন এবং এই পোস্টগুলো আপনি বেছে নিয়ে কিন্তু আপনার পছন্দ মতো মানে ছবি তুলতে পারবেন এবং ছবি তোলার পর আপনার প্রত্যেকটি ছবি আপনার কাছে অনেকটা মানে বেস্ট বলে মনে হবে, খুব সুন্দর লাগবে আপনার কাছে ছবিগুলো, কারণ আপনার পোজের কোনো অভাব হবে না এই টিপসগুলো শেখার পর বা জানার পর। তো চলুন এখন আমরা শিখে আসি, দেখে আসি যে কিভাবে আপনি যে কোনো সিচুয়েশানে, যে কোনো জায়গায়, গাড়িতে, রাস্তায় বা যে কোনো জায়গায় আপনি কিভাবে আপনার পছন্দ মতো সবথেকে স্টাইলিশভাবে আপনি পোজ দেবেন। চলুন শিখে আসি। গাইস, এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তারপর ভিডিওতে লাইক করে শেয়ার করবেন। চলুন শিখে আসি এই পোজ কিভাবে দেবেন। সেটি করার জন্য এখন আপনি সবার প্রথমে চলে আসবেন কোন ব্রাউজারে। তো ক্রোম ব্রাউজারে আসার পরে এখন আপনি এখানে সার্চ করবেন। কি সার্চ করবেন? এখানে সার্চ করবেন যে বয় photo pose, এই লেখাটি আপনি লিখে সার্চ করবেন। তারপর ইমেজ অপশানে আসবেন। ইমেজ অপশানে আসার পর দেখবেন যেখানে আপনি লক্ষ লক্ষ কোটি কোটি মানে পোজ পাবেন। এখানে আপনার পোজের কোনো অভাব হবে না। আপনি কেমন পোজ দেবেন সেটি কিন্তু আপনি এখান থেকে মানে দেখে নিতে পারবেন এবং ঠিক সেরকমভাবে আপনি পোজ দিতে পারবেন, ঠিক আছে? তো এই যে দেখুন এখানে কিন্তু অনেক পোজ রয়েছে। দেখুন এখানে কিন্তু পোজের কোনো অভাব হবে না। আপনি যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে স্টাইলিশভাবে পোজ দিতে পারবেন, একদম সুপারভাবে। দেখুন এখানে কিন্তু অনেক রকমের পোজ রয়েছে। এখানে আপনি গুগল থেকে কিন্তু ছবি দেখেই কিন্তু মানে আপনার পছন্দ মতো পোজ দিতে পারবেন। তো এটি গেল গুগলের টিপস। এখন আমি একটি অ্যাপ শেয়ার করব যে অ্যাপসটির মাধ্যমে আরও সুন্দরভাবে পোজ দিতে পারবেন। এখন আপনি প্লে স্টোরে চলে আসবেন, তারপর এখানে আপনি সার্চ করবেন যে বয় photo pose লিখে সার্চ করবেন, তাহলে সবার প্রথমে একটি অ্যাপস পাবেন, এরকম একটা অ্যাপস পাবেন। অ্যাপটির নাম photo pose for man. এই অ্যাপটি ইনস্টল করে এখান থেকে ওপেন করবেন। আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পরে কিন্তু এখানে ক্যাটাগরি রয়েছে, ঠিক আছে? দেখুন এখানে কিন্তু রয়েছে মানে অল, মানে সমস্ত রকমের পোজ রয়েছে। তারপর রয়েছে বাইক, মানে বাইকে কেমন পোজ দেবেন সেটিও রয়েছে। তারপর কার, গাড়িতে কেমন পোজ দেবেন সেটিও রয়েছে। তারপর এডিট, যে তারপর ইনডোর রয়েছে, আউটডোর রয়েছে। তারপর রয়েছে পোর্ট্রেট, সেলফি রয়েছে, সিটিং মানে বসে আপনি কেমন পোজ দেবেন সেটিও রয়েছে, স্ট্যান্ডিং মানে দাঁড়িয়ে কেমনভাবে পোজ দেবেন সেটিও রয়েছে, কাপল পোজ রয়েছে, তারপর বাচ্চাদের পোজ রয়েছে। সো আপনি যেমন পোজ দিতে চান সেই মানে ক্যাটাগরি সিলেক্ট করবেন।
সো এখন আমি মনে করছি যে আমি মানে আউটডোর মানে বাইরে ঘাটে মানে যেরকম পোজ দেয় আর কি, মানে দাঁড়িয়ে বা গাছের পাশে দাঁড়িয়ে এরকম মানে কিছু পোজ আমি চাচ্ছি। তো সেজন্য আমি আউটডোরে ক্লিক করছি। তারপর এখানে দেখবেন যে মানে আউটডোর এখানে অনেক রকমের পোজ রয়েছে, ঠিক আছে। তো এইখান থেকে আপনি দেখে আপনার পছন্দ মতো কিন্তু পোজ এখান থেকে দেখে আপনি সেরকমভাবে ছবি তুলতে পারবেন, আপনার পোজের কোনো অভাব হবে না আজকের পর থেকে। আশা করি আপনি বুঝতে পেরেছেন যে কিভাবে মানে পোজ দিতে হয়। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুকে শেয়ার করবেন, তারপর ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.